অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, কি অপরাধী আগামী দিন 24 ঘন্টার মধ্যে যদি অপরাধী খুঁজে বার করে তাকে আমাদের সামনে তার নাম বক্তব্য পেশ না করা হয়, আমরা গোটা ডিংরির মানুষ নয়, গোটা পঞ্চায়েতের মানুষ আগামী দিনে ভীমপুর থানার প্রশাসনের দ্বারস্থ হয়ে আমরা লাগাতার আন্দোলন করব। আমাদের বক্তব্য একটাই, গোটা বাংলা, গোটা ডিগ্রি গ্রামের মা বোনেরা অত্যন্ত আতঙ্কের ভিতর আছে। তাদের চোখের জল, তাদের ভাষা, তাদের মুখের দিকে তাকালে বুঝতে পারছি যে তারা কতটা আতঙ্কের ভিতর আছে। আমাদের প্রত্যেকের একই বক্তব্য যে সঠিক তদন্ত করে অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেটা গোটা বাংলার বুকে একটা কালো দিন হিসাবে বা স্বর্ণ কালো নাম হিসাবে তাদের লেখা থাকবে। এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম রাজু মুখার্জি, ডিগ্রি গ্রামের একজন সাধারণ বাসিন্দা।
কালকে পুলিশ প্রশাসন আমাদের কাছে অনুরোধ করার পরে, অনেকক্ষণ ধরে আমাদের কাছে অনুরোধ করার পরে আমরা মরদেহ নবদ্বীপে নিয়ে যাই। তারপরে তার সৎকার্য করে তারপর আমরা তাদের কাছে দাবি চেয়েছি যে যারা এই খুনগুলো করেছে, একজন ধরা পড়েছে, আরও যেন বাকি সব জনে ধরা পড়ে, উপযুক্ত শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই। তাদের উপযুক্ত শাস্তি হবে। আরও যারা যারা ধরা পড়ে তাকে তদন্ত করে বের করে আমরা তাদের ফাঁসি চাই।
এখন কতটা আতঙ্কে আছেন?
আমরা পুরোপুরি আতঙ্কে, তার কারণে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা পুরোটাই আতঙ্কে আছি।
আপনার নাম?
আমার নাম পপি রায়। আমরা উপযুক্ত শাস্তি চাই তাদের এবং ফাঁসি চাই।
কাল পুলিশ প্রশাসনের অনুরোধে আমরা মরদেহ নবদ্বীপ নিয়ে যাই এবং পুলিশ প্রশাসন বলছে, "তোমরা কি দাবি চাও?" বললাম, "আমরা খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।"
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ বিশ্বাস, আমি তার হাজবেন্ড। ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই।
ঠিক আছে।